দেশের ইসলামী ব্যাংকিং খাতে আসছে বড় পরিবর্তন। পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংককে একীভূত করে গঠন করা হবে একটি বৃহৎ একক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই বিষয়ে আশ্বস্ত করে বলেছেন, এই একীভূত প্রক্রিয়ায় কোনো কর্মী চাকরি হারাবেন না। এই গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন সদ্য দায়িত্বপ্রাপ্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। চলুন বিস্তারিত জেনে নেই এই রূপান্তর পরিকল্পনা ও এর প্রভাব নিয়ে। গত রোববার বাংলাদেশ ব্যাংকের বোর্ড রুমে এক সংবাদ সম্মেলনে গভর্নর জানান, বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংককে খুব শিগগিরই একীভূত করা হবে। এই পাঁচটি ব্যাংক হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংক। গভর্নর বলেন, নির্বাচনের সঙ্গে এই মার্জারের কোনো সম্পর্ক নেই, এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা আশা করব পরবর্তী সরকার এসে এই প্রক্রিয়াকে আরো এগিয়ে নিয়ে যাবে। তবে নির্বাচন পর্যন্ত অপেক্ষা না করে আগামী কয়েক মাসের মধ্যেই এই পাঁচটি ব্যাংকের একীভূত প্রক্রিয়া সম্পন্ন হবে। অর্থাৎ চলতি বছরের মধ্যেই দেশের ব্যাংকিং খাতে বড় ধরনের এক পরিবর্তন দেখতে যাচ্ছি আমরা। এতে কর্মীদের যেন কোনো দুশ্চিন্তা না থাকে সেই বার্তাও দিয়েছেন গভর্নর। তার আশ্বাস, এক্ষেত্রে ব্যাংক কর্মকর্তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, তবে প্রয়োজনে শাখাগুলো স্থানান্তর করা হবে। যেসব ব্যাংকের শাখা শহরে বেশি সেসব ব্যাংককে গ্রামে পাঠানো যেতে পারে, অর্থাৎ কাজ থাকবে কিন্তু হয়তো স্থান বদলাতে পারে, তবে সেটি হবে পরিকল্পিতভাবে। এর আগে ৯ এপ্রিল এক ব্যাংকিং সম্মেলনে গভর্নর ডক্টর মনসুর বলেছিলেন, ইসলামী ব্যাংকিং খাতে একটি বড় রদবদল আসছে। তার ভাষায়, এদেশে একটি বড় ইসলামী ব্যাংক রয়েছে, আর রয়েছে অনেক ছোট ছোট ব্যাংক। এর মধ্যে কয়েকটি সমস্যায় আছে। আমরা চাই ছোটগুলোকে একত্রিত করে অন্তত দুটি শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করা হোক, যাতে তারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করতে পারে। এই ঘোষণার পেছনে মূলত রয়েছে বাজারে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখার প্রচেষ্টা। তবে শুধুই ব্যাংক মার্জার নয়, সংবাদ সম্মেলনে আরো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেন গভর্নর। পাচার হওয়া সম্পদ ফেরত আনার বিষয়ে প্রশ্নে গভর্নর বলেন, পাচারকৃত সম্পদ উদ্ধারের প্রক্রিয়া ধাপে ধাপে অগ্রসর হতে হবে। এজন্য আগে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনি নথিপত্র তৈরি করতে হবে। তিনি আরো বলেন, আমরা চাই আদালতের মাধ্যমে যাচাই হোক আমাদের দাবি যথাযথ কিনা। আদালতের সিদ্ধান্তের ভিত্তিতেই অর্থ উদ্ধার সম্ভব হবে। অর্থাৎ বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে চাইলে দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে এবং এজন্য দরকার যথাযথ প্রমাণ ও সরকারি নির্দেশনা। ডক্টর আহসান এইচ মনসুর আরো বলেন, বিকল্প বিরোধ নিষ্পত্তি বা এডিআর পদ্ধতিতেও সমঝোতার মাধ্যমে অর্থ ফেরত আনার সুযোগ রয়েছে। এই প্রক্রিয়ায় উভয় পক্ষের আইনজীবীরা আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে নিতে পারেন। তবে আদালতের পথ নাকি সমঝোতার পথ, এই সিদ্ধান্ত নেবে সরকার। একবার সিদ্ধান্ত এলেই বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবে। গভর্নর স্পষ্ট করে জানান, দেশের সম্পদের জন্য দেশের আদালতে এবং বিদেশে পাচার হওয়া সম্পদের জন্য সেই দেশের আদালতে মামলা করতে হবে এবং সেই প্রস্তুতিও ইতোমধ্যে শুরু হয়েছে।
বাংলাদেশের ইসলামী ব্যাংকিং খাত এবার নতুন রূপে পথ চলা শুরু করতে যাচ্ছে। একীভূতকরণ প্রক্রিয়া সফল হলে দুর্বল ব্যাংকগুলো শক্তি ফিরে পাবে, বাড়বে প্রতিযোগিতা, আর সাধারণ গ্রাহকের ব্যাংকিং অভিজ্ঞতাও হবে আরো নিরাপদ ও দক্ষ। তবে এই পরিবর্তনের পথে কর্মীদের নিরাপত্তা এবং গ্রাহকদের আস্থা ধরে রাখাই হবে মূল চ্যালেঞ্জ। আপনারা এই নিয়ে কি ভাবছেন? পাঁচ ব্যাংক এক হয়ে গেলে ব্যাংকিং সেবা আরো ভালো হবে কি? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।